Our channel Angel Rittika ব্লগে সবাইকে জানাই স্বাগত এবং ভালোবাসা। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালটাই শুরু করা যাক, কি কাজ করি অবশ্যই তোমাদের সবটা শেয়ার করব। হ্যাঁ, তোমাদের দাদাভাই ঠাকুরকে দিচ্ছে, তাই আমি দেখাতে পারলাম না ভালো করে, যেহেতু খালি গায়ে আছে। তো তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা স্নান ধান করে ঠাকুর পুজো করে নেয়, রেগুলার পুজো করে, জানো তো। আমার যেহেতু পুজো দিতে দেরি হয় বলে ওই কারণে ও বলে সবার আগে আমি ঠাকুরকে খেতে দেবো, তারপর আমরা খাবো। তো তাই তোমাদের দাদাভাই পুজো দিয়ে নিচ্ছে। তারপরে দেখো আমি চলে গেছিলাম বাজারে একটু বাজার করতে, তো একটু মাছ আনতে গেছিলাম। সবজি বাজার অনেক রয়েছে, তবু একটু সবজি নিয়ে এলাম। তো সবজি বাজার করে নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি। আর আমি একটু রেগে গেছিলাম এই কারণে যে দেখো আমি রোদের মধ্যে কতটা ঘেমে গেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাটা অন করে রেখেছিল। তো খুব ভালো হয়েছে, একদিকে তোমাদের সবটা দেখাতে পাচ্ছি। তো এই বাজার করে নিয়ে এসেছি, চলো কি মাছ এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মাছটা এনেছি, মাছটা এনেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ইয়ে মাছ, কি বলে, যেটা কিনা তেলাপিয়া মাছ বলে, কিন্তু এটা আদৌ তেলাপিয়া মাছ বলে না, কারণ তেলাপিয়া মাছগুলো না ছোট ছোট হয়, হাতের চেটোর মতন, সেটা আবার কালো টাইপের হয়। এটা কিন্তু সেই মনোপিয়া মাছ বলে না, মনোপিয়া মাছ। আর এই মাছের লেজটা দেখো কত বড় রেখে দিয়েছি, একটা মাছ পুরো এক কিলোর ওজনে। তো আর আরেকটা মাছ ছোট নিয়েছি, তো মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল। আর লেজটা দেখো কত বড় রেখে দিয়েছে। থাক, মাছটা আমি আর কাটবো না। আমার মেয়ে না মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই বড় লেজটাই দিয়ে দেবো, সব থেকে ভালো হবে। তো চলো মাছগুলো ধুয়ে রান্না করা যাক। দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছের ঝোল হচ্ছে। ঠিক আছে, আমি মাছ ভাজা এবং আরও কি কি তরকারি করেছি তোমাদের সবটা দেখাতে পারিনি। আর এখানে ভাত হচ্ছে, আর মাছের ঝোলটা হলেই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো মাছটা হচ্ছে ঝোল করে নিচ্ছি আর কি। এটা হচ্ছে পটল দিয়ে আর কি যেন পেঁপে দিয়ে করেছি। তো চলো তরকারিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো রাতের বেলা একটু বেহালা মার্কেটের দিকে বেরিয়েছিলাম, কারণ আমার না লিপস্টিক শেষ হয়ে গেছে। লিপস্টিক নিয়েছি, আর হচ্ছে নেল পালিশ। আমার মেয়ে খুব বেয়ারা করছে, বলছে মা নেল পালিশ নেবো, এটা নেবো, ওটা নেবো। তো চলো আমি কি বলছি শোনো। তো আমি বলছিলাম যে ক্যামেরাটা এমনভাবে মুখের ওপর করে ধরে রেখেছে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঠিক করে ক্যামেরাটাও ধরতে পারে না। বারবার বলছি একটু দূরের দিকে সরে যাও, তাহলে ফুল সব কিছু দেখা যায়। তো চলো কী কিনি তোমাদের সবটা শেয়ার করছি।
আমার লিপস্টিক এখন পছন্দ হচ্ছে না, দাঁড়াও দেখি। এইটা কত লিপস্টিক বার করেছে।
আমি একটা দেখবো।
তাই এটা দেখ, এই কালারটা নি, হ্যাঁ এটা নেওয়া নেই, এই কালারটা এইটা নিয়ে নিই। এতগুলো লিপস্টিক বার করেছে, এটা পছন্দ হয়েছে। চলো।
দেখো lipstick, nail polish, lip balm কেনার পরে চলে এসেছি নামকরা কচুরি দোকান। যারা যারা জানো বেহালা যে হিঙের যে কচুরি দোকানটা আছে, এখানে দেখো যারা খাবে বসে খাচ্ছে, আর যারা হচ্ছে বাড়ির জন্য নিয়ে যাবে সবাই লাইন দিয়ে রয়েছে। এত টেস্টি হয় না এই কচুরি, আর হচ্ছে আলুর তরকারি, ছোলার ডাল সব কিছু এখানে পাওয়া যায়। খুব নাম করা দোকান এখানে।
দেখো
কচুরি খাওয়া হয়ে গেছে, মেয়ের জন্য কিছু জামা নেব, তো দোকানে এসেছি জামা দেখতে। মেয়ে কিন্তু এই যে জামাটা পছন্দ করেছে, মাল্টি কালারের যে জামাটা দেখা যাচ্ছে।
তো দেখো তারপরে
চলে এলাম লুঙ্গির দোকানে, যেহেতু আমি দুটো লুঙ্গি নেব। তোমাদের দাদাভাই অনেক অনেক ভিডিও করে, যেগুলো কমেডি ভিডিও, সেই লুঙ্গি পরে ভিডিওগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো আমাদের লুঙ্গি ছিল, এই মুহূর্তে এখন ঘরে নেই, তাই লুঙ্গি কিনতে চলে এসেছি। আর যে প্রথমে মেরুন কালার লুঙ্গিটা দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে মোমবাটিক লুঙ্গি। তো ওইগুলো ভীষণ ভালো, পরেও আরাম আছে। তো তারপরে দেখো এতগুলো লুঙ্গি দেখিয়েছে, এতগুলো লুঙ্গি যে দেখতে পাচ্ছ, এই লুঙ্গিগুলো কিন্তু মোমবাটিক লুঙ্গি, এগুলো এখন খুব চলছে। আর এতটা সফট না, পরে আরাম আছে জানো তো। আর তোমাদের দাদাভাইয়ের হাতের সামনে যে লুঙ্গিটা আমি দেখাচ্ছি, আমি বলেছিলাম এই লুঙ্গিটা নাও। এই লুঙ্গিটা নিলে কি হয়, তাহলে সবাই ভাববে যে না এটা লুঙ্গি লুঙ্গি ভাব আছে, ওর জন্য এই লুঙ্গিটা নিলাম।
লুঙ্গি
কেনা হয়ে গেছে। তারপরে চলে এলাম চোদ্দো নম্বর মার্কেটে, যেটা চোদ্দো নম্বর মার্কেটে নাইটির শুধু গোডাউন বলতে পারো। এত সুন্দর সুন্দর নাইটি, আর আমি না এখান থেকেই নাইটি কিনি। তোমরা কারা কারা আমাদের চোদ্দো নম্বরের এখান থেকে নাইটি কেনো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো যাই হোক, এই নাইটিগুলো এত সুন্দর, খুব ভালো লাগছে। আমি মনে হয় ভুল বললাম জানো তো, মার্কেট না, এটা পুরো তামরিপুরের কাছেই, আমি ওটা ভুল বলেছিলাম।
এটা চোদ্দ নম্বর
তো যাই হোক, এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, যে ভাইটা দাঁড়িয়ে আছে, এই ভাইটার দোকান থেকেই নাইটি নিচ্ছি। আর এই ভাইটার বাড়ি হচ্ছে আমতলা, জানো তো। তো আমি জিজ্ঞাসা করেছিলাম ভাই তোমার বাড়ি কোথায়, বলছিল আমতলা। আর নাইটির কালেকশানগুলো এত ভালো ভালো, আর তোমরা সবাই জানো আমি হাত কাটা নাইটি পরতে ভীষণ ভালোবাসি। আর যেই নাইটিটা ভাই নিল, নিয়ে দেখাচ্ছে, আমি বলছি এই নাইটিটা ভেজা কেন, বলছে বৃষ্টির জল পড়ে ভিজে গেছে জানো তো। তো আমি বলছি বৃষ্টির জল পড়ে ভিজে গেছে না, একটু ইয়ার্কি মারছিলাম। তো নাইটিগুলো খুব সুন্দর, প্রিন্টগুলো দারুণ। অনেক নাইটি নিয়েছি এখান থেকে, অবশ্যই তোমাদের কাছে সবটাই শেয়ার করব। এই দুটো নাইটি আপাতত, ওই যে আমার জিজ্ঞাসা করছি নাইটিটা ভেজা কেন, তো ভাই বলছে বৃষ্টির জলে ভিজে গেছে। এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। ফাইনালি দেখো এখানে কটা নাইটি আমি নিয়েছি, তোমরা এবার গুনে দেখো। ফার্স্ট এটা নিয়েছি, এই কালারটা এত সুন্দর, কিন্তু ক্যামেরায় কেন এরকম লাগছে বুঝতে পারছি না। অরিজিনাল কিন্তু আমি বাড়িতে এনেছি, কালারটা খুব সুন্দর কালার, কিন্তু এই কালারটা মানে রং উঠে যাওয়ার একটু ভয় পাচ্ছি, কিন্তু বলছে না রং উঠবে না। আর বেশি ভালো লাগছে এই যে সাদা কালার, সাদা কালার নাইটি কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তারপরে আছে এই রকম ডিজাইনের নাইটি, এই ডিজাইন পরেছি আগে, তবে এখন আর পরি না। এই ডিজাইনের নাইটিটা তোমাদের দাদাভাই বললো এটা নাও। তারপরে আবার এই দুটো রয়েছে, তাহলে কটা নাইটি আমি নিলাম তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও নাইটিগুলো কেমন লাগছে বলো। তো এখানে দেখো নাইটিগুলো নেওয়া হয়ে গেছে, ভাই কিন্তু নাইটিগুলোকে পাট করে নিয়ে আমাকে প্লাস্টিকের মধ্যে করে দিয়ে দেবে।
তো এখানে মোট আমি চারটে নাইটি নিয়েছি, আর চারটে নাইটি কি কি নাইটি নিয়েছি তোমরা সব কিছু দেখতে পাবে, আমি সবটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এই নাইটিগুলো প্যাকেটের মধ্যে দিয়ে দিই, তারপরে আসছি কি নিয়েছি আবার দেখাবো অনেক কিছু।
তো দেখো
আমার নাইটি হয়ে গেছে কেনা। এবার তোমাদের দাদাভাই টাকা দিয়েছে, যেহেতু ভিডিও করছি বলে ভাইগুলো ভীষণ লজ্জা পাচ্ছে, খালি সরে সরে চলে যাচ্ছে। তো এর সাথে আরও একটা ভাই আছে, সেই ভাইটা বলছে আমি ইনস্টাগ্রাম করি, তো সেও কথা বললো, বেশ ভালো লাগলো। সবাই দেখি একই প্ল্যাটফর্মে সবাই কাজ করে, তো খুব ভালো লাগলো। ভাইটা কিন্তু খুব লজ্জা করছিল।
তো নাইটি
নাইটি কেনার পরে চলে এলাম কসমেটিক্সের দোকানে। তো এখানে তোমাদের দাদাভাই একটা বডি স্প্রে নিচ্ছে, কোট এটা। তো এই বডি স্প্রেটা এত সুন্দর সেন্ট, মানে এই বডি স্প্রেটা নেওয়ার পরেই না মানে আর কিছু ব্যবহার করতে ইচ্ছা করে না, জানো তো। তো দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, যেহেতু ভিডিও করা এখানে অ্যালাউ নেই, তো খানিকটা একটুখানি ভিডিও ক্লিপ যা যা কেনার ছিল সব কিছু কিনে চলে এসেছি রাস্তায়।
আমার নিলাম।
রাস্তার ধারে কোল্ড ড্রিঙ্কসের দোকান দেখতে পেলাম, মেয়ে বায়না করছে মা আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, তো ওর জন্য কোল্ড ড্রিঙ্কস নেওয়া হচ্ছে। তো এই দোকানে কোল্ড ড্রিঙ্কসগুলো দেখলাম ঠান্ডা না, জানো তো, আমার ঠিক মতন পছন্দ হলো না। তাই মামামকে বলছি চল অন্য দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নেবো, কারণ এই দোকানে কোল্ড ড্রিঙ্কসটা না গরম গরম টাইপের, তো ঠান্ডা না বলে কোল্ড ড্রিঙ্কসটা আর নিলাম না। তাই ওখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। মাম্মাম ভাবছে হয়তো যে আমার মা আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নেবে না, তো কোল্ড ড্রিঙ্কসটা ওকে অনেকক্ষণ থেকেই বলছি তুই তাহলে অন্য কিছু নে, অন্য কিছুও যে নেবে অন্য কিছু নিতে চাইছে না। ও না স্প্রাইটটা বেশি পছন্দ করে, এখানে কিন্তু আবার স্প্রাইটটা নেই। দেখো চলে এলাম হচ্ছে আরও একটা দোকানে যাব আর কি। ওই দোকান থেকে ছেড়ে এই যে আমি আর একটা কথা বলি, এখানে যে পুলিশ দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই বলো তোমার বাড়ি কোথায়, তোমার থানা কোথায়। এই যে আমাদের বেহালা থানা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে থানা সামনে দেখাচ্ছি। এই যে পাশে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, গাড়ি দাঁড় করানো আছে, ভালোভাবে দেখে নাও, এটা হচ্ছে থানা। আর ওখানে সব পুলিশরা দাঁড়িয়ে ছিল, সবটাই তোমাদের দেখালাম। দেখো ভিডিওটা আর বেশি বড় করবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট অন্য অন্য আরেকটা ভিডিওতে। তো আমি আছি এখন রাস্তার পাশেই, বলতে পারো বাড়ির কাছে যাইনি। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।